ভগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। আমাদের জীবনের অনেক দিকের সঙ্গে এই যোগের সম্পর্কিত আছে। এখানে অর্জুন তার শঙ্কা, দ্বন্দ্ব ও হতাশা প্রকাশ করেন এবং শ্রীকৃষ্ণের কাছে পরামর্শ চেয়ে তার দিক নির্দেশনা গ্রহণ করেন। এই অধ্যায়ের বিশ্লেষণ থেকে আমরা বর্তমান জীবনের বিভিন্ন কঠিন পরিস্থিতি, দ্বন্দ্ব, হতাশা ও সংকটের সঙ্গে সম্পর্কিত শিক্ষালাভ করতে পারি। নিচে ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের বিসর্জন এবং তার প্রাসঙ্গিকতা বর্তমান জীবনের সঙ্গে কিভাবে জড়িয়ে আছে তা নিয়ে বিশদ আলোচনা করা হলো। নাম্বার 1, অর্জুনের দ্বন্দ্ব। প্রথম অধ্যায়ে অর্জুন যখন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছেন তখন তার মধ্যে নানা ধরনের দ্বন্দ্ব শুরু হয়। একদিকে তার কর্তব্য কুরুক্ষেত্রের যুদ্ধ, অন্যদিকে তার আত্মিক ও সামাজিক দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব বর্তমানে আমাদের জীবনে প্রতিটি সিদ্ধান্তের সাথে সম্পর্কিত, যেখানে আমরা কখনো আমাদের কর্তব্য এবং কখনো মনতান্ত্রিক অবস্থার আটকে পড়ি। নাম্বার 2, দ্বন্দ্ব সংকটের মধ্যে দিয়ে এগিয়ে চলা। জীবনে বহুবার এমন মুহূর্ত আসে যখন আমাদের সামনে দ্বন্দ্ব থাকে, এটি সঠিক কি অথবা এটি করলেই কি শান্তি পাবো? এই পরিস্থিতিতে অর্জুনের মতো আমরা অনেক সময় সিদ্ধান্ত নিতে অক্ষম হয়ে পড়ি, কিন্তু এই দ্বন্দ্বই আমাদের জীবনকে পরিপূর্ণ ও গভীর করে। নাম্বার 3, শ্রীকৃষ্ণের উপস্থিতি। শ্রীকৃষ্ণ অর্জুনের পাশে দাঁড়িয়ে থাকেন, তার শঙ্কা দূর করেন এবং তাকে সঠিক পথ দেখান। বর্তমান জীবনে যখন আমরা হতাশায় ভুগি বা সিদ্ধান্ত নিতে পারি না, তখন ঈশ্বর, আমাদের গুরু বা বন্ধুদের পরামর্শ প্রয়োজন থাকে। তাদের উপস্থিতি আমাদের আত্মবিশ্বাস ও দিক নির্দেশনা দেয়। নাম্বার 4, ভয়ের মুখোমুখি হওয়া। অর্জুন ভয় পেয়েছিলেন কারণ তিনি তার কাছের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছিলেন। জীবনের নানা মুহূর্তে আমাদের ভয় ও সংকটের মুখোমুখি হতে হয়। এই ভয় আমাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে, তবে এই ভয়কে মোকাবিলা করার মাধ্যমে আমরা শিখি ও বেড়ে উঠি। নাম্বার 5, অর্থনৈতিক ও সামাজিক চাপ। অর্জুনের দ্বন্দ্বের পেছনে তার পরিবার ও সমাজের চাপ ছিল। বর্তমান সময়ে আমরা সবাই এক একটি সামাজিক এবং পারিবারিক চাপের মধ্যে বসবাস করি। কখনো কখনো এই চাপ আমাদের সিদ্ধান্ত গ্রহণে বাধা দেয়, কিন্তু এই চাপও আমাদের শক্তি দিতে পারে যদি আমরা তা সঠিকভাবে পরিচালনা করতে পারি। নাম্বার 6, বাধা এবং সমস্যার সম্মুখীন হওয়া। অর্জুনের জন্য যুদ্ধ ছিল একটি অতিক্রমযোগ্য বাধা। আমাদের জীবনে সবসময় বাধা আসে, ব্যক্তিগত, পেশাগত বা সামাজিক। এই বাধাগুলি কাটিয়ে উঠতে হলে আমাদের সাহস ও স্থিরতার প্রয়োজন হয়, যা অর্জুনের কাছে শ্রীকৃষ্ণ প্রদান করেছিলেন। নাম্বার 7, বিশ্বাসের অভাব।
অর্জুনের মধ্যে নিজের ক্ষমতা ও পরিস্থিতির প্রতি বিশ্বাসের অভাব ছিল। বর্তমান জীবনে যখন আমরা নিজেদের সক্ষমতা প্রতি সন্দিহান হই, তখন শ্রীকৃষ্ণের মতো কোনো পরামর্শদাতার সহায়তা আমাদের প্রয়োজন হয়ে পড়ে। নাম্বার 8, দ্বিধা ও সিদ্ধান্তহীনতা। অর্জুনের ভিতরে দ্বিধা ছিল, যুদ্ধে অংশগ্রহণ করবেন না করবেন না। আমাদের জীবনেও এ ধরনের মুহূর্ত আসে যেখানে আমরা সিদ্ধান্ত নিতে পারি না। সঠিক সিদ্ধান্ত গ্রহণের অভ্যস্ত হওয়া খুব জরুরি এবং এই সিদ্ধান্ত নিতে সাহায্যকারী শক্তির প্রয়োজন হয়। নাম্বার 9, দায়িত্ব কর্তব্যের ভার। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার কর্তব্য মনে করিয়ে দেন, যুদ্ধ করতে হবে কারণ এটি তার ধর্ম এবং দায়িত্ব। আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে যখন আমরা দায়িত্ব এড়াতে চাই, তখন কর্তব্যের সঙ্গে আমাদের সম্পর্ককে সঠিকভাবে মূল্যায়ন করতে হয়। নাম্বার 10, আত্মসমর্পণ। অর্জুন যখন নিজের অসহায়তা অনুভব করেন, তখন তিনি শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করেন। আমাদের জীবনে যখন আমরা একে একে সমস্ত চেষ্টা করে ফেলি, তখন একমাত্র আত্মসমর্পণ ও ঈশ্বরের দিকে এগিয়ে যাওয়া শান্তি ও মুক্তির পথ হয়ে দাঁড়ায়। নাম্বার 11, তাপ ও ঠান্ডা, জয় ও পরাজয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে শিখিয়েছিলেন যে জীবনে যেমন তাপ থাকবে তেমনি ঠান্ডাও থাকবে, জয় থাকবে, পরাজয়ও থাকবে। এই অধ্যায়ের মূল শিক্ষা হলো যে পৃথিবীতে কিছুই স্থায়ী নয় এবং যা আসবে তা পরিপূর্ণভাবে গ্রহণ করতে হবে। নাম্বার 12, আত্মবিশ্বাসের অভাব ও তার সমাধান। অর্জুনের আত্মবিশ্বাসের অভাব ছিল, তবে শ্রীকৃষ্ণ তাকে নিজের সক্ষমতা সম্পর্কে মনে করিয়ে দেন। বর্তমান জীবনে আমরা প্রায় আত্মবিশ্বাসের অভাবে ভুগি। নিজেকে বিশ্বাস করার গুরুত্ব এই প্রথম অধ্যায় অত্যন্ত স্পষ্ট। নাম্বার 13, বিশ্ববিদ্যালয়ের জীবন ও আত্ম আবিষ্কার। বর্তমানে শিক্ষার্থী বা যুবকদের মধ্যে অনেক সময় লক্ষ্যহীনতা দেখা দেয়, ঠিক যেমন অর্জুনের মধ্যে ছিল। শ্রীকৃষ্ণের পরামর্শ তাদের জীবনকে আরো সঠিক দিশায় পরিচালিত করতে সাহায্য করতে পারে। নাম্বার 14, ধর্মের সংজ্ঞা। গীতায় প্রথম অধ্যায় অর্জুনের দ্বন্দ্বের মধ্যে ধর্মের এক গভীর প্রশ্ন তুলে ধরে। কি করা উচিত? ধর্ম কি কেবল পারিবারিক এবং সামাজিক দায়িত্ব, নাকি এর ভেতরেও গভীর আধ্যাত্মিক লক্ষ্য রয়েছে? নাম্বার 15, শ্রীকৃষ্ণের মমত্ববোধ। শ্রীকৃষ্ণ অর্জুনকে তার মিত্র হিসাবে উপস্থাপন করেন এবং তার অর্জুনের মনোভাবকে পরিবর্তন করতে সহায়তা করেন। জীবনে আমাদেরও এমন বন্ধু বা সহায়কের প্রয়োজন যারা আমাদের মানসিক ও আধ্যাত্মিক সমর্থন দেয়। নাম্বার 16, মনের শান্তি।
অর্জুনের হতাশা ও শঙ্কা তাকে যুদ্ধক্ষেত্রে শাস্তি দেয়, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে তার মনের শান্তি ফেরাতে সাহায্য করেন। বর্তমান জীবনে আমাদের মনসংযোগ এবং শান্তি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 17, অস্তিত্বের প্রশ্ন। অর্জুনের দ্বন্দ্ব শুধু যুদ্ধের নয়, বরং অস্তিত্বের, নিজের কর্তব্যের প্রতি। জীবনের নানা পরিস্থিতিতে আমাদেরও নিজেদের অস্তিত্ব এবং উদ্দেশ্য নিয়ে প্রশ্ন ওঠে। নাম্বার 18, ধর্মের প্রতি দায়বদ্ধতা। প্রথম অধ্যায়ে অর্জুনের মধ্যে ধর্মের প্রতি গভীর দায়বদ্ধতা, অস্থিরতা ফুটে ওঠে। এই দ্বন্দ্ব বর্তমান জীবনে আমাদের কর্মস্থল, পরিবার এবং সমাজের প্রতি দায়িত্বে মিলতে পারে। নাম্বার 19, সমাজের প্রত্যাশা। অর্জুনের পরিস্থিতি এমন ছিল যে সমাজ ও পরিবারের প্রত্যাশা তাকে চাপিয়ে দিয়েছিল। আমাদের জীবনেও কখনো সমাজ ও পরিবারের প্রত্যাশা চাপ হয়ে ওঠে, কিন্তু তা সফলভাবে মোকাবেলা করার প্রয়োজন। নাম্বার 20, অন্তর্দ্বন্দ্ব এবং আত্ম আবিষ্কার। অর্জুনের ভেতরে চলমান অন্তর্দ্বন্দ্বই তাকে শ্রীকৃষ্ণের কাছে নিয়ে যায়। জীবনের প্রতিটি যাত্রার আমাদের অন্তর্দ্বন্দ্বগুলোকে সমাধান করতে হয়। নাম্বার 21, কর্মের প্রতি মনোযোগ। অর্জুনের শঙ্কা তাকে কর্ম থেকে বিচ্যুত করতে চায়, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে কর্মের প্রতি মনোযোগী হওয়ার উপদেশ দেন। বর্তমান জীবনে কর্মই আমাদের উদ্দেশ্য পূরণের পথ। নাম্বার 22, সমাজের প্রথা ও নৈতিকতা। অর্জুনের দৃষ্টিতে যুদ্ধের মাধ্যমে সে সমাজের অমর্যাদা করবে বলে মনে হচ্ছিল। সমাজের প্রথাগুলোর প্রতি আমাদের কিছু সময় দ্বিধা থাকে, কিন্তু নৈতিকতার পথ অনুসরণ করলেই জীবনে শান্তি আসে। নাম্বার 23, পুণ্য ও পাপ। অর্জুনের দ্বন্দ্বের একটি মূল কারণ ছিল পাপ ও পুণ্যের প্রশ্ন। আমাদের জীবনে সঠিক কাজ করতে পাপ ও পুণ্যের সমীকরণ বুঝে চলতে হয়। নাম্বার 24, নির্দোষ কর্ম। শ্রীকৃষ্ণ অর্জুনকে নির্দোষ কর্ম করার উপদেশ দেন, যার দ্বারা অর্জুন সঠিক পথ গ্রহণ করতে পারেন। আমাদের কর্মগুলো হতে হবে নির্দোষ কর্ম, অর্থাৎ সদ্ব্যবহার ও নির্দোষ কর্মের প্রেরণা ভরা। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার বেল আইকন টিপুন, যাতে পরবর্তী ভিডিও অতি সহজে আপনাদের কাছে চলে আসে। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, এই বলে শেষ করছি। ধন্যবাদ।